আজ বৃহস্পতিবার পাঁচই আষাঢ় দু হাজার চব্বিশ সালের বিশে জুন তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নমঃ। দিনের আলো থাকাকালীন এই মন্ত্রটি একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। পারলে সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই একশো আটবার করে জপ করুন। পরিবার, বিবাহ, সন্তান সন্ততি, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান আর পার্থিব সুখ শান্তি সমৃদ্ধি, এগুলির ধারক কারক বাহক বাহক তত্ত্বই কিন্তু বৃহস্পতির হাতে। আর বৃহস্পতি সম্প্রতি রাশি পরিবর্তন করেছে এবং বৃহস্পতি রাশি পরিবর্তন করেছে আগত একটি বছরের জন্য। আগত একটি বছর বৃহস্পতির এই রাশি পরিবর্তন আপনাদের জীবনকে ঠিক কীভাবে প্রভাবিত করবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে থ্রি আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি তুলা অর্থাৎ মুন সাইন যাদের libra, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর দেখুন, আপনাদের প্রত্যেকের রাশি তুলা হলেও আপনাদের লগ্ন হয়তো আলাদা, আপনাদের জন্মের সময় সাল তারিখ এগুলি হয়তো আলাদা। তাহলে এই রাশিফল আপনাদের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট না খাটলেও সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট অবশ্যই কাটবে। কনসালটেন্সি হিসাবে গ্রহণ করবেন। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। প্রতিহিংসা পরায়ণ যেন হবেন না। শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করা থেকে বিরত থাকুন, ক্ষয়ক্ষতির সম্মুখীন কিন্তু হতেই পারেন। আজ বিনিয়োগ সম্পর্কে মনোযোগী এবং সতর্কতা অবলম্বন করে চলা উচিত। ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। অভিজ্ঞ ব্যক্তিবর্গদের সাথে সংযুক্ত হন, তারা কি বলতে চাইছেন তা থেকে শেখার চেষ্টা করুন। কেউ যদি কোনো বিষয়ে আপনার মতামত চায়, মতামত দিতে লজ্জা পাবেন না, দিন, প্রশংসার পাত্রপাত্রী হবেন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন।